আমি এর আগে একবার আপনাদেরকে ক্যাঙ্গারু দেখিয়েছিলাম হচ্ছে মেলবোর্ন জুতে, চিড়িয়াখানার মধ্যে। আজকে হচ্ছে আপনাদেরকে ক্যাঙ্গারু দেখাবো একদম বন্য। এই যে এটা, এই পিছনে হচ্ছে জঙ্গল, আর এইখানে অনেকগুলো ক্যাঙ্গারু দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে হচ্ছে যে পিছনের ক্যামেরা দিয়ে আমি জুম করে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই বন্য ক্যাঙ্গারুগুলা কেমন। সো সবগুলা কিন্তু একদম বন্য। এটা পিছনে হচ্ছে জঙ্গল, জঙ্গল থেকে এই ক্যাঙ্গারুগুলা এখানে আসছে। অনেকটা দেখতে হরিণের মতো, কিন্তু মানে দূর থেকে বা হরিণ হরিণ মানে কালারটা একদম হরিণের মতো আর কি। আমি এর আগে তো আপনাদেরকে ক্যাঙ্গারু দেখিয়েছিলাম হলো মেলবোর্ন জুতে, চিড়িয়াখানার মধ্যে। আর এখন হচ্ছে এগুলো হচ্ছে একদম বন্য জঙ্গল থেকে আসা আর কি। এই যে এটার থলিতে বাচ্চা এই ক্যাঙ্গারুটার। আমার একদম চোখের সামনে অনেকগুলা। আপনি এরকম অনেক মানুষ দেখবেন যে অস্ট্রেলিয়াতে 8-10 বছর মানে থাকছে, তারপরও মানে ক্যাঙ্গারু দেখতে পারে নাই, ক্যাঙ্গারু দেখে নাই, এরকম অনেক মানুষ আছে। এই ক্যাঙ্গারুগুলো হচ্ছে যে আপনার এই অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী। সো এবং অস্ট্রেলিয়ার যে এই জাতীয় যে লোগো আছে, প্রতীক, সেটাতে হচ্ছে যে ক্যাঙ্গারুর ছবি আছে আর কি। এই যে ওইটা দেখেন দাঁড়িয়ে আছে ওইদিকে তাকিয়ে, একটা ঘাস খাচ্ছে। আমি এত কাছে আসতে ভয় পাইতেছিলাম, কিন্তু দুইটা লোক তারা হচ্ছে এই যে তারা এখানে গল্ফ খেলতেছে, তারা হচ্ছে যে বললো যে কিছু হবে না, তুমি আরো কাছে যেতে পারো, they are pretty good. সেখানে সাহস করে আর কি আসলাম। সবচেয়ে ভালো লাগতেছে যে এগুলা চিড়িয়াখানার মধ্যে না, একদম মানে বন্য জঙ্গল থেকে আসা ক্যাঙ্গারু।